ভারতের মায়েরা বোনেরা তারা কি ঝগড়া করতে গিয়েছিল? কিন্তু শত্রু দেশ আমার মায়েদের শীতের সিঁদুর কেড়ে নিয়েছে। মায়ের শীতের সিঁদুরকে রক্ষা করতে OPERATION SINDOOR আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করছে, নিজের প্রাণ বিসর্জন দিচ্ছে। তাদের জন্য একবার কাঁদুন, তাদের প্রতি অনুরাগ আনুন। অনুরাগ না থাকলে মা শান্তি আসবে না। আমরা তো যে যার ঘরের মধ্যে ঘুমিয়ে পড়ছি, কিন্তু তারা এই ভারত মাতার জন্য নিজের জীবন বলিদান দিচ্ছে মা। তাদের জন্য অনুরাগ আনুন, ভারত মাতাকে জানান, এ ভারত মাতা আমার গর্ভের সন্তানের মতো, তারাও আমার গর্ভের সন্তান। যে সকল সন্তান আমার দেশের জন্য, দশের জন্য প্রাণ বিসর্জন দিয়ে চলেছে। তাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবে, এমন জীবন করিতে হইবে গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। প্রত্যেক মায়ের শীতের সিঁদুরকে রক্ষা করতে OPERATION SINDOOR দাতা হিসাবে পাঠিয়েছেন কাকে? সকল ভারত মাতাকে রক্ষা করতে ভারতীয় সৈনিকদের অক্লান্ত পরিশ্রমে চলেছে এই ভারত মাতার সন্তান। প্রেম বিতরণ করে গেছে এই সনাতনী মায়েদের শীতের সিঁদুরের প্রণাম জানিয়ে শুরু করলাম। শ্রী লোচন দাস দেব একটি পদ রচনা করে গেছেন। অবতারে সার গোরায় অবতার,
অবতারে গোরায় অবতার,
অবতার সার গোরায় অবতার,
অবতার গোরায় অবতার,
কেন না ভজিলি তারে?
অবতারে সার গোরায় অবতার, কেন না ভজিলি তারে?
করিনি রে মা, গেল না পিয়া, কর্মের ফেরে
ওরে করিলি রে বাপ গেল না পিয়া আপন কর্ম দোষে,
ওই না করি রে গেল না পিয়া আপন কর্মের ফেরে।
তুই করিলি রে বাপ গেল না পিয়া আপন কর্ম দোষে।
অবতারের সার গোড়া অবতার কেন না ভজিলি তারে। আমার ভারত মায়েরা, ভারতের মায়েরা বোনেরা, তারা কি ঝগড়া করতে গিয়েছিল? কিন্তু শত্রু দেশ আমার মায়েদের শীতের সিঁদুর কেড়ে নিয়েছে। সেই জন্য বলছে কি, অবতারের সার গোড়া অবতার কেন না ভজিলি তারে, করি নিরেবাস। আমাদের শত্রু দেশ ভেবেছিল এই নতুন করে ভারতের মাটিতে আমরা নীড় বাঁধবো। নীড় কথার অর্থ কি মা? বাসা, বাসা বাঁধবো। করি নিরেবাস, গেল না পিয়াস, সে কি বাসা বাঁধতে পারলো? শত্রুকে আমার ভারতের সৈনিকরা তছনছ করে দিল। সেই জন্যই বলছে করি নিরেবাস গেল না পিয়াস আপন কর্মের ফেরে।
ওরে করিলি রে বাপ গেল না পিয়া আপন কর্ম দোষে।
কণ্টকের তরু সদাই সেবিলি,
গন্ধকের তরু সদায় সেবিলি,
কণ্টকের তরু সদাই সেবিলি,
গন্ধকের তরু সদায় সেবিলি,
অমৃত পাওয়ারও আসে।
গন্ধকের তরু সদায় সেবিলি, আপন দোষে।
প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
প্রেম কল্প তরু,
ওই না প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
প্রেম কল্প তরু গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিলি বিষে।
আমাদের দেশের শত্রুরা কি রূপে এসেছিল আমাদের দেশে মা? সাধু রূপে। সেই জন্যই বলছে পদকর্তা মহাজন, কি বলেছি বাবা? কণ্টকেরও তরু সদাই সেবিলি। কতদিন ধরে আমাদের ভারত মাতাকে ধ্বংস করবি বলে তোরা উঠে পড়ে লেগেছিলি। কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত পাওয়ার আসে এই আমার ভারত মাতাকে দখল করবি বলে। কণ্টকের তরু সদাই সেবিলি, অমৃত পাওয়ার আসে, প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিনি বিষে। এই ভারত মাতা দাতা রূপে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে পাঠিয়েছেন। সেই জন্য বলছেন তার চরণ ধরলি না, তাকে জানতে চাইলি না সে কে। সেই জন্য মহাজন বলে গেছেন, প্রেম কল্প তরু শ্রী গৌরাঙ্গ আমার, তাহারে ভাবিনি বিষে।
প্রেম কল্পতরু গৌরাঙ্গ আমার তাহারে ভাবিনি কিসে।
সৌরভের আসে পলাশ শুকিলি,
সৌরভের রসে পলাশ সতী,
সৌরভের আসে পলাশ শুকিলি,
সৌরভেরই আসে পলাশ সতী,
নাসিকায় পশিল কি?
সৌরভের আসে পলাশ সতী, নাসিকায় জালি।
ইক্ষুদণ্ড ভাবি কাঠ চুষিলি, কেমনই পাইবি মিঠো। আমার ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি, কেমনে পাইবি মিঠো।
নিধুমন্ড ভেবে কালো ভালি কেমন পারে।
তাহলে সৌরভের আসে পলাশ শুকিলি। সৌরভটা কি? ভারত মাতারা ওই জম্মু কাশ্মীরের মাটিতে বেড়াতে গিয়েছিল। তাদেরকে আমার ভারত মাতাদের মা জননী দেখতে খুব সুন্দর। সৌরভের আসে পলাশ শকিলি, মায়েদেরকে গ্রহণ করবে বলে বাবাদেরকে মেরে দিল। সৌরভের আসে পলাশ শকিলি, নাসিকায় পশিল কে। কিন্তু কর্ম কোনোদিন ছাড়বে না, পাপের ফল ওই সত্য দেশকে ভোগতেই হবে। সৌরভের আসে পলাশ শকিলি, নাসিকায় পশিল কি, ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি। এখন তো দেশটিকে আমাদের তছনছ করেছে আমার ভারত মাতার সন্তান। সেই জন্য মহাজন বলছে কি, ইক্ষুদণ্ড ভেবে কাঠ চুষিলি, কেমনে পাইনি মিঠে। এখন জল জল করে হাহাকার করছে। হারো বলিয়া গলায় পরিলি,
হর বলিয়া গলায় পড়িলি,
হার বলিয়া গলায় পড়িলি,
হর বলিয়া গলায় পড়িলি,
সমন কিঙ্কর
হর বলিয়া গলায় পড়িলি, সমান কিঙ্কর
আবার শীতল বলিয়া আগুন পোহালি, পাইলি বড় জোতা।
শীতল বলিয়া গাইলি ও করিলি, পারিলি বড়।
তাহলে হারও বলিয়া গলায় পড়িলি। আমাদের ভারত মাতারা, আমাদের ভারত মাতার সন্তানরা কোনোদিন অশান্তি তো চেয়েছিল না। তোরা কি করলি? সাধুর বেশে আমার ভারত মাতার বক্ষে এলি। হারও বলিয়া গলায় পড়িলি,
হর বলিয়া গলায় পড়িলি,
সমন কিঙ্কর। তাহলে সমন কিঙ্কর সাপ, তোদের বিপদ তুই ঘরে নিজে ডেকে নিয়ে গেলি। আবার শীতল বলিয়া আগুন পোহালি, পাইলি বড় জোতা।
শীতল বলিয়া আগুন পোহাইলি, পাইলি বড় জোতা।
এখন তোদের যন্ত্রণা সহ্য করতে হবে না। এখন জল জল করে টাক টাক করছে গোটা দেশটা। আমার ভারত মাতার সন্তানরা তো তছনছ করলো শুধু তোদের নিজের ভুলের দোষে। সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
সংসার ভজিলি গৌরাঙ্গ ভুলিনি,
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
সংসার ভজিলি শ্রী গৌরাঙ্গ ভুলিলি,
না শুনিলি সাধুর কথা। ইহ পরকাল দুকালো খোয়ালি, খাইলি আপন মাথা। আমার ইহ পরকাল দুকালো খোয়ালি, খাইলি আপন মাথা।
আমারি হো পরকা সংসার ভাইলি ভাইলি পরকা।
সোশ্যাল মিডিয়া সকলেই মা বোনেরা বাবারা দেখছেন। ইহ পরকাল দুকালে খোয়ালে কি হলো? নিজের স্ত্রী পুত্র পরিজন ভাইকে পর্যন্ত মেরে দিল আমার ভারতীয় সেনা। নিজের দোষে ভাইকে আত্মীয় পরিজন সকলকে হারিয়ে বসল। সেই জন্য মহাজন কি বলে চলেছে? তোর সাধন ভজন হলো না রে,
ও তোর সাধনে ভজন হলো না রে,
ও তোর সাধন ভজন হলো না রে,
ও তোর সাধন ভজন হলো না রে,
আজ ভজব কাল ভজিব বলে,
ও তোর সাধন ভজন হলো না রে,
আজ ভজব কাল ভজিব বলে,
ও তোর সাধন ভজন হলো না রে,
ধুলায় গড়া গড়ি দিয়ে,
আজ সাধন ভজন হলো না রে,
ধুলায় গড়া গড়ি দিয়ে,
ও তোর সাধন ভজন হলো না রে।
ঊর্ধ্বে দুটি বাহু তুলে
একবার হরি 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 বলে রে,
গৌর কৃপা করো বলে,
একবার হরি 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 বলে রে,
হরি তোমার হলাম বলে,
আজ সাধন ভজন হলো না রে,
হরি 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 বলে,
সাধন ভজন হলো না, হরি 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 বলে সাধন ভজন, ও তোর সাধন ভজন হলো না রে।
গোরা বড় দয়ালু ঠাকুর,
আমার গোরা বড় গোরা বড় দয়ালু ঠাকুর,
আমার গোরা বড় দয়ালু ঠাকুর,
আমার গোরা বড় দয়ালু ঠাকুর,
আমার গোরা গোরা ভবনিধি গোরা, দেখবি আয় গো প্রাণ সখা,
দয়ালু ঠাকুর,
আমার গোরা গোরা প্রাণ গোরা,
গোরা গোরা কানো গোরা,
হরি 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 বলে
বাহু তুলে হরি বলে,
নিতাই গৌর হরি বল হরি বল।
হরি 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 বলে
একবার বাহু তুলে হরি বলে,
মুখে হরি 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 বলে
আজ বাহু তুলে হরি বলে,
আজ শঙ্খ ধ্বনি করো সকলে,
একবার হরি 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 বলে,
আজ উলুধ্বনি দাও সকলে।
একবার হরি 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 বলে, হরি বলে হরি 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 বলে, প্রেমানন্দে বাহু তুলে হরি হরি হরি, একবার হরি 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 বলে।
সেই জন্য এত পদকর্তা মহাজন কলম দিয়ে গেছে, চেত দর্পণ মার্জনম। চেত কথার অর্থ কি? চেত কথার অর্থ হচ্ছে চিত্র, হৃদয়। দর্পণম, দর্পণ কথার অর্থ কি? বা মার্জনম, দর্পণ কথার অর্থ কি? দর্পণ কথার অর্থ হচ্ছে আয়না। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম, এই ভববারের ত্রিতাপ জ্বালা দূর করতে পারে এই আমার প্রভুর মহামন্ত্র নাম। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম সেও কৈরব চন্দ্রিকা বিতরণম। এই কৈরব চন্দ্রিকা ভগবানের যে গুণগান, এমন প্রেম বিতরণ করে গেছে, সেও কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যা বোধ জীবনম। সকল কলিজীবের দ্বারে দ্বারে জ্ঞানের দুয়ার খুলতে হলে এই মহামন্ত্র নামই খুলতে পারে। তাই বলি দুটি চরণ জড়িয়ে ধরে আমার গৌরহরি বলেছে, এসো ভাই নাম গাই।
কৃষ্ণ নাম গেয়ে
এসো ভাই নাম গাও, এসো ভাই নামে গাও,
এসো নাম কৃষ্ণ নাম গেয়ে
এসো ভাই নাম গাই কৃষ্ণ নাম গেয়ে যা,
দূরে যাবে কিতাব জ্বালা,
দূর যাবে পিতার যারা,
দূরে যাবে কিতাব জ্বালা।
দূরে যাবে পিতার যারা। এসো ভাই নাম গাও কৃষ্ণ হরি এসো ভাই নাম গাই হরি কৃষ্ণ হরি কৃষ্ণ নাম হরি নাম এসো নাম।
তাহলে নাম প্রচার করতে বলেছেন। তাই গীতার উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর শ্লোকে বলছে, গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা প্রতিব্রতা ব্রহ্ম বলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভান্তি নাশিনী বেদতৈ পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি। গীতার মা উনপঞ্চাশ এবং পঞ্চাশ নম্বর শ্লোক সকলে পাঠ করুন।